হ্যাঁ, আমরা বর্তমানে আছি ভোলাগঞ্জ। এখন অনেক রেয়ার একটা রোড, এই রোডটা কেউ জানে না, চিনেও না। চলুন আমরা আপনাদেরকে সামনে একটু এগিয়ে দেখাই। আমাদের পাশে দেখতে পাচ্ছি ইন্ডিয়া, আর ইন্ডিয়ার সাইড গেছে আমরা বাইক রাইড করে। এটা একটা আনকমন একটা প্লেস বন্ধু, তোমার জন্য একটা আনকমন রোড না এটা? যে কারোর জন্য এটা একটা আনকমন একটা রোড। ব্যারিকেড দেওয়া সত্ত্বেও বাঙালিরা এইসব রোড দিয়ে বাইক চালায়, যেমনটা আমি। এটা অফরোডিং, এটা অনেক সুন্দর একটা অফরোডিং। পাহাড়ি সাইড দিয়ে গেছে আমরা ভোলাগঞ্জে জিরো পয়েন্টে চলে আসলাম। এন্ড এটা অনেক সুন্দর একটা রোড, এখানে সব সময় আসে সব পর্যটকরা। আটশো টাকা খরচ না করে যারা বাইক নিয়ে আসে তারা এই রোডে আসতে পারেন। এটা বিডিআর ক্যাম্প, যে কাউকে বললেই দেখিয়ে দিবে বিডিআর ক্যাম্প কোন দিকে। বিডিআর ক্যাম্প গেছে এই রোডটা চলে গেছে সোজা জিরো পয়েন্টে। তো আমরা জিরো পয়েন্টে যাচ্ছি, সামনে গেলে দেখতে পাবেন আরো অনেক হেভি হেভি বাইক নিয়ে চলে আসছে পর্যটকরা। আর ভোলাগঞ্জের ফিল এই জায়গায় বুঝতেই পারছেন কত সুন্দর। আর আমি তো বাইক রাইড করছি এন্ড উপরে পাহাড়গুলো অনেক অস্থির অস্থির লেভেলের পাহাড়। এন্ড ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এখানে গোসল করতে পারলে সে বন্ধু, এগুলো কি ব্যাগ নিয়ে এই চিপাতে নামলো?
হুম। তাহলে আমরা কি
হ্যাঁ বুঝতেছো?
আমরা তো পাহাড় বসাতে হবে সকাল।
আরে কি এটা জিনিয়াস। হ্যাঁ, এক একজন জিনিয়াস এখানে চলে আসছে। এটা কি বলে প্রো রাইডার, কি বলিস? এই দেখো বাংলাদেশের সীমানা, এটা হলো বাংলাদেশের সীমানা, দেখা যাচ্ছে বাংলাদেশ লেখা। আর এখানে অনেক বাইকার আসছে, তিন চারটা হেলমেট এখানে রাখা, এখানে অনেক মানুষ আসছে। এন্ড আমরা বাইকটাকে আর একটু সেফ জায়গায় রেখে আমরা এদিকে হেঁটে রোড ক্রস করব। এই হলো ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। এখানে আমরা বাইকটা রাখি, রেখে আমরা একটু দেখি। সূর্যটা অনেক সুন্দর লাগছে।
চাদর লাগানো গেছে।
হ্যাঁ, আজকে চাঁদ তো গোলাপি কালার নাকি দেখা যাবে। তো চলুন আমরা আর একটু সামনে অগ্রসর হয়ে দেখে আসি। এই প্লেসটা কিন্তু অস্থির লেভেলের একটা ফিল পাবেন। এই পাহাড়গুলো ভেঙে ভেঙে পড়ে যখন বর্ষাকাল, এন্ড এই জায়গাটা অস্থির লেভেলের একটা ফিল আপনারা পাবেন যদি আসেন। আর আজকের ভিডিও ফুল আনকমন একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
ফুল আনকমন একটা প্লেস। পাথর গুলো এক একটা বিশাল বড় বড় সাইজের পাথর এই জায়গায়। ও অস্থির বন্ধু, এখানে যদি আমরা কাপড় নিয়ে আসতাম গোসল করতে পারলে সেই লাগতো। বাট আমাদের হুটহাট প্ল্যান ভোলাগঞ্জ জিরো পয়েন্ট, যেখানে পাথর আর পাথর, বিশাল বড় বড় পাথরের সমাহার। আর এখানে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ে দেখা যাচ্ছে কত সুন্দর একটা ফিল। ও সে সে কি বলো, সেই সে একটা ভিউ। হ্যাঁ, এই হলাম আমি, আমাকে দেখা যাচ্ছে। আর এই হলো অবস্থা ভোলাগঞ্জের। পাথরগুলো দেখে তো মাথা ঘোরাচ্ছে, এত বড় বড় পাথর। হ্যাঁ, এত বড় বড় পাথর এখানে। হ্যাঁ, তো এই হলো ভোলাগঞ্জ এরিয়া। আর এখানে সাত পাহাড়ের মাথা দেখা যাচ্ছে কত সুন্দর। আর এখন এদিকে সূর্য অস্ত যাচ্ছে। কক্সবাজারও ফিল পাবেন এই জায়গায় আসলে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।